বলছে আমরা আশা করবি আমরা প্রতিবাদ জানাতে এসেছি আমাদের দাবি জানাতে এসেছি আমি বললাম আপনাদের দাবি কি একটা আমাকে দাবি পত্র ওখানকার পুলিশ আমাকে তাড়াতাড়ি করে সেই জায়গা থেকে যাতে আমি চলে যাই তার চেষ্টা করছি আমি বললাম তাদের দাবিপত্র নেওয়ার তো অধিকার আছে আমি দাবিপত্র নিয়ে যাব তাদেরকে দাবি পত্রটা নিয়ে সেই দাবি পত্রটা পড়তে পড়তে আসছি তারা আপনারা সবাই জানেন গ্রাম বাংলার মানুষ জানেন আশা কর্মীদের পরিচয় কি আজকে পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায় পশ্চিমবঙ্গের গ্রামীণ এলাকায় যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় বাচ্চা থেকে আরম্ভ করে গর্ভবতী মা থেকে আরম্ভ করে তাদের স্বাস্থ্য থেকে আরম্ভ করে বিপদের সময় ইনভেকশন থেকে আরম্ভ করে কোভিড হলে দেখভাল করা থেকে আরম্ভ করে আপনি বলুন সেখানে কর্মীদের আশা কর্মীদের কত বড় ভূমিকা পালন করতে নিয়েছে। আচ্ছা গ্রামীণ বাংলায় স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে সাধারণ মানুষের সম্পর্কটা যে সেতু সেই সেতু আশা কর্মীরা তৈরি করে রেখেছে আজকে সে আশা কর্মীরা কাঠ কাম ছেড়ে দিয়ে রাস্তায় বসে বসে তাদের দাবি জানাচ্ছে শুধু এখানে নয় তারা কলকাতা থেকেছিল দাবি জানাতে কলকাতায় যখন তারা দাবি জানাতে যায় দাবি জানানোর আগে পশ্চিমবঙ্গে যিনি পশ্চিমবঙ্গের যে স্বাস্থ্য দপ্তর যে স্বাস্থ্য দপ্তরের মালিক মমতা ব্যানার্টি সেই স্বাস্থ্য দপ্তরের বড় বড় অফিসারদের সঙ্গে তাদের সময় নিয়ে তাদের সঙ্গে দেখা করতে গেছিল তাদের মতামত জানাতে তাদের দাবি জানাতে সেই কলকাতার যাতে আশা কর্মীরা যেতে না পারে তার জন্য সমস্ত ট্রেনকে আটকে দেওয়া হলো ট্রেন থেকে নামানো হচ্ছে প্ল্যাটফর্মে নামিয়ে বসিয়ে রাখা হচ্ছে তারা যখন কলকাতার রাস্তায় হাঁটতে চাইছে ব্যাটা ছেলে পুলিশ তাদেরকে ঘিরে রাখছে তারা যখন বলছে যে আমাদের সঙ্গে সময় নির্ধারিত হয়েছে আমাদের কথা দিয়েছে তাই আমরা দেখা করতে এসেছি বলছি না তোমাদের যাওয়া হবে না তাদের উপরে ডান্ডাবাজি করছে লাঠি চালাচ্ছে বেটা চলে পুলিশ আপনারা দেখলেন টিভির পর্দায় পশ্চিমবঙ্গে আমাদের গ্রাম গঞ্জের মেয়েরা আশা করি তারা গরিব তারা কোটিপতির ঘরের মেয়ে হলে তারা কেউ আশা হতো না তারা গরিব আমাদের ঘরের মা বোনেরা তারা তাদের দাবি জানাতে গেছে সরকারের কাছে সেই দাবি জানানোর সময় নিয়ে বলে কয়ে তাদের কাছে সময় চেয়ে তারপরে তাদের দাবি জানা যাচ্ছে তাদেরকে কলকাতা রাস্তায় হাঁটতে দেওয়া হচ্ছে না চান্ডাবাজি হচ্ছে তাদেরকে রাস্তায় ফেলে মারা হচ্ছে তাদেরকে ভেনে তোলা হচ্ছে তারাই নিয়ে যাওয়া হচ্ছে স্টেশনে গাড়িতে চড়তে দেওয়া হচ্ছে না বলুন আমরা কি এই বাংলা দেখতে তাদের দাবি কি জানেন আশাকর্মীদের দাবি হচ্ছে তাদের যেন পনেরো হাজার টাকা বেতন দেওয়া হয় সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে সংসার চলছে না তাই তারা বলছে যে আমাদের বেতনটা বাড়ানো হোক আমরা তো রাজ্যকেই সাহায্য করছি আমাদের বেতনটা বাড়ানো হোক পনেরো হাজার টাকার মতন বেতন দিলে দুবেলা আমরা খেতে পারবো সংসার চালাতে পারবো ছেলে মেয়ে নিয়ে আমরা জীবন কাটাতে পারবো সেইটা চাইতে যাওয়ার জন্য তাদের উপরে লাঠি বর্ষণ হয় তাদের উপরে গ্যাস ছোঁয়া হয় পুলিশ সদর পরে হামলা করে এই বাংলায় আমরা এই বিষয় দেখতে হচ্ছে কারা বলে মমতা ব্যানার্জি এই মমতা বাইজি নিজে একজন মহিলা সেই মহিলা হয়ে কথা দিয়েছিল এ বাংলার গরিব মানুষ তোমাদের রক্ষা করব আমি এ বাংলার মা বোনেরা তোমাদের রক্ষা করব আমি আমাকে কি ভোট দাও তারা ভোট দিয়েছে একবার নয় একবার দুবার তিনবার রেকর্ড পরিমাণ ভোট দিয়ে বারবার ক্ষমতায় তাদেরকে বসিয়েছে আর আজকে ক্ষমতা ব্যবহার করে আজকে আমাদের ঘরের মা বন্ধু ভাবি বুবু আপাদের উপরে লাঠি চালাচ্ছে তাদেরকে রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে তাদের উপরে হামলা চালাচ্ছে গ্রেফতার করছে মিথ্যা অভিযুক্ত করছে এটা আগে আক্ষ মামলা